দর্শক বন্ধুরা, খই গ্রামে এসে আমি রীতিমতন অবাক। দেখুন এখানে কিন্তু খই ভাজা হচ্ছে। দেখুন খই, আর দেখুন কিভাবে ভাজা হচ্ছে একটু আপনারা লক্ষ্য করুন। দেখুন দেখুন দেখো ভরা বস্তা থেকে কিন্তু খই ঢালা হচ্ছে। দেখুন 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 বস্তা ধরে কিন্তু মানে ম্যাশিং এ ভাজেন না তো, ম্যাশিং ওটাই কি টেস্ট কম হবে তাই তো?
না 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 না, হ্যাঁ ওতে টেস্ট না না, ওতে কিছুই হয় না।
ওটা কিছুই হয় না। দেখুন এগুলো কি ভাজা রয়েছে তাই তো?
হ্যাঁ, এই ভাজা।
কটার থেকে ভাজছেন রাত্রিরে?
রাত্রি বারোটা থেকে।
রাত্রির বারোটা থেকে ভাজছেন। দিয়ে দেখতে পাচ্ছি কনকচূড় ধান দিয়ে খইটা তৈরি হয় নাকি আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন, আর এটা কি বালিতে ভাজা হচ্ছে?
হ্যাঁ
দেখুন। Hi friends, Avijit food YouTube channel তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। আজকে কিন্তু চলে এসেছি আমরা জয়নগরের খই গ্রামে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, খই গ্রামে, যেখানে কিন্তু তোমরা যে মানে মোয়াটা খাও, জয়নগরের মোয়া, সেই যেই ধান দিয়ে হয় মানে কনকচূড় ধান, সেই ধান দিয়ে যে খইটা কি করে ভাজছে, সেরকম কিন্তু একটা গ্রাম আছে যেখানে প্রায় একশো পরিবার কিন্তু এই খই ভাজার সঙ্গে যুক্ত। কি করে খইটা ভাজছে, তোমরা এখান থেকে খইটা কিনবে কি করে, সবটাই শেয়ার করবো আমার এই ভিডিওর মাধ্যমে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা করছো না তো চলো যাওয়া যাক এখানে কি কি মানে বাড়িতে খই ভাজছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওটা ভালো লাগলে তোমরাও কিন্তু শেয়ার করে ফাটিয়ে দাও। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি কিন্তু যেখানে খই ভাজা হয় এরকম একটা বাড়িতে। কি ভাই, আপনি কি খই ভাজেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনো চুপ।
খই ভাজেন। এটা কি ধান? কনকচূড় ধান। দেখুন একটু হাতে করে দেখাই ধানটা। দেখুন এটা হচ্ছে কিন্তু কনকচূড় ধান। এটা দিয়ে কি মানে মোয়ার খইটা ভাজা হয়? দেখুন কি করে ভাজছে আপনাদের একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, দেখুন ওটা কি আছে ওর মধ্যে, বালি দিয়ে ভাজা হয় তাই তো?
বালি আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই ভুল কয়লার আলু, ভুল কয়লাতে ভাজা হয়। দেখুন অনেকে তো ম্যাশিংয়েও ভাজে, ম্যাশিং এরটা টেস্ট বেশি হয় না এই এইটার টেস্ট বেশি হয়।
এইটা টেস্ট বেশি হয়।
দেখুন আর খইটা ভাজছে আর দুধ দানটা কিন্তু গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন ভেজে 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 কিন্তু রাখা হচ্ছে। এটা তো বালি শুদ্ধ যাচ্ছে, এটা কি আবার চালতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা চালতে হবে। আপনি কটার থেকে ভাজছেন?
বারোটা থেকে।
রাত্রির বারোটা থেকে। কটা অব্দি ভাজা হবে?
হ্যাঁ, একটা দুটো।
কটা অব্দি? দুপুর একটা দুটো।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, আর আপনি প্রতিদিন কত কেজি ধানের মানে ভাজেন?
একশো আশি।
একশো আশি কেজি।
হ্যাঁ
দেখুন দেখুন, আর এটা দিয়ে কি জয়নগরের মোয়া তৈরি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন দর্শক বন্ধুরা, আপনাদের দেখাতে পাচ্ছি। দেখুন দেখুন দেখুন, এটার মধ্যে কি ধান টান সবগুলো কি আলাদা হয়ে যাবে দাদা নাকি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এ ধান পড়ে যাবে।
দেখুন
আর খই দাও, ঢালো। হ্যাঁ,
এটা দিয়ে ঢালা হবে। দেখুন আরো খই ঢালা হবে, তাই তো?
হ্যাঁ, খই ঢালা হবে, দুজন চাল চালার জন্য লোক আসবে, চালবে।
দুজন চালার জন্য লোক আসবে। দেখুন আর এখানে খইগুলো ভাজা হচ্ছে। আপনারা তো কনকচূড় ধানেরই মানে
হ্যাঁ, আমার শুধু কনচুর ধানের খই ভাজা হয়।
মানে এখান থেকেই কি যারা মোয়া মানে তৈরি করে যে ময়রারা, তারাই কি এখান থেকে নিয়ে যায় আপনাদের এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, তারা এখান থেকে আমরা ভ্যান আসবে, ভ্যানে করে নিয়ে চলে যাবে সব। হাটে আছে, হাট লোকজন আছে, তারা নিয়ে যাবে।
হাটে দেখুন, আর দেখুন এখানে কিন্তু দেখুন বস্তা মানে দেখো ভরা বস্তা থেকে কিন্তু খই ঢালা হচ্ছে। দেখুন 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 বস্তা ধরে কিন্তু দেখো, এইগুলোকে ধামা বলে না,
চালা বলে।
চাল চালনি বলে, চালনি।
চালনি বলে, চালনি বলে। দেখুন
এরকম ধান পড়ে যাবে, খই থাকবে।
ধান পড়ে যাবে, বালি পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ধান বালি সব পড়ে যাবে, খই শুধু থাকবে।
দেখুন কি করে করছেন একটু করুন।
হ্যাঁ করবো কাকি।
দেখুন আপনাদের দর্শক বন্ধুরা দেখাতে পারছি, এই হাত দিয়ে এরকম করে নাড়াতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস বস ওখানে বস বস।
দেখুন হাত দিয়ে এরকম করে নাড়াতে হবে।
হ্যাঁ,
দেখুন দেখুন দেখুন
মাছ দিও না, একটুখানি ধরো, অত বেশি না, হাত নাড়াতে করতে অল্প।
দেখুন দর্শক বন্ধুরা, আপনাদের এখানে মেশিনের দ্বারা তো কোনো কাজ হয় না মনে হয়,
না, আমার আমরা মেশিনে ভাজি না, আমাদের হাতে ভাজা হয়।
মেশিন হাতে ভাজা।
মেশিনে ভাজা খই এরকম সেন্ট পাবেন না।
দেখুন মানে এই হাতে ভাজা খইয়ের একটা সুস্বাদু আলাদা, তাই তো?
হ্যাঁ, সুস্বাদু আলাদা, হাতে ভাজা খই সুস্বাদু আলাদা।
সুস্বাদু আলাদা। দেখুন আর এটা তো কনকচূড় ধান দিয়েই তৈরি করা হয়। এটা দু তিন মাসের জন্যই এই সিজনে, তাই তো?
হ্যাঁ, এটা এটা তিন মাস ভাজা।
আপনারা কি চাষবাসও করেন নাকি?
না, আমাদের চার্জ নেই, আমাদের এই ব্যবসার।
মানে ধান কিনে আনেন?
হ্যাঁ, ধান আমরা কাশীনগর হাটে থেকে ধান কিনে নিয়ে আসি।
আর এই যে খইটা, এই খইটার পাইকারি রেট কত যাচ্ছে?
এই খইটা পাইকারি রেট যাচ্ছে মানে সাতশো টাকা কুড়ি।
সাতশো টাকা। দেখো দেখো কিভাবে ভাজছে, তোমাদের একটু দেখাতে পারছি? দেখুন দেখুন এই হাতের মাধ্যমেই তো দেখছি ভাজা হচ্ছে, আবার হাতের মাধ্যমেই মানে চালা হচ্ছে।
চালা সব হাতে চালা হচ্ছে।
হাত তো তো লেগে যায়, তাই না জেঠিমা?
হ্যাঁ,
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
হাত লেগে যায় তো এরকম ভাবে সমানে একতালে করতে করতে। দেখুন দর্শক বন্ধুরা, দেখুন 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 এর মোয়াই ভালো, তাই তো?
এর ম হেভি ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। মানে আমরা যে এই জয়নগরের মোয়াটা খাই, এই ধান থেকেই, মানে এই কনকচূড় ধানের খই থেকেই হয় খোয়া, সুস্বাদু মোয়াটা হয়।
ধানের খইতে মোয়া হয়, ভালো সুস্বাদু খেতে লাগে।
দেখুন দর্শক বন্ধুরা, মিষ্টি, তাই তো?
এর খই খুব মিষ্টি। হুম,
দেখুন দর্শক বন্ধুরা, আর একজনও কিন্তু ওটাই কি ধান নাকি
ওই ধান মাথা করে নিয়ে ওটা রাত্রিরে শিশির দেওয়া ধান।
শিশির দেওয়া ধান।
শিশির দেয়া ধান লাগবে?
হ্যাঁ হ্যাঁ
মানে আবার এরও নিয়ম আছে, তাই
রোদে দিতে
হ্যাঁ,
তো?
হবে, আবার শিশির দিতে হবে দে।
রোদ্দুর দিয়ে আবার শিশির দিতে হয়,
শিশির দিতে হবে, তারপরে খইটা হবে, তাই তো?
ভাজা হয়,
হ্যাঁ হ্যাঁ, রোদ
আর বালিতে ভাজা হয়, বালিতে ভাজা।
বালিতে ভাজা হয়।
শিশির দিতে হয়।
দেখুন রোদ খাইয়ে তারপরে শিশির মানে শিশিরে দিতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন ওই জন্য দেখলাম ধানটা হালকা একটু ভিজে ভিজে ভাব, না?
হ্যাঁ হ্যাঁ, আর ভিজে ভিজে ভাব, ধানের ঠুঁয়া আছে, এই ধানের ঠুঁয়া আছে,
হালকা একটু ভিজে ভিজে ভাব। দেখুন দর্শক বন্ধুরা, আর এইটা এক এক বস্তায় কত কেজি খই আছে?
খই না, এসব পালি হিসেবে। এই যে দশ কুড়ি আছে, এই দশ কুড়ি আছে, ওটা আড়াই কুড়ি করে আছে ওই বস্তা।
হুম, আড়াই। দেখুন দেখুন আর আর আপনাদের এখান থেকে কোন কোন দোকানদাররা কিনে নিয়ে যাচ্ছেন?
এখান থেকে দোকান নিয়ে যাচ্ছে বিনাপানি সুইটস,
বিনাপানি সুইট, শ্যামসুন্দর, এনারা মানে লোকাল দোকান, মিষ্টির দোকানদাররা আপনাদের কাছ থেকে।
শ্যামসুন্দর, হ্যাঁ লোকাল মিষ্টি দোকানরা নিয়ে যাচ্ছে। আর সব বাড়িতে যারা হয় তাদের তারাও নিয়ে যাচ্ছে।
তা কিন্তু খই ঝাড়তে তো অনেকক্ষণ, প্রায় পনেরো কুড়ি মিনিট লেগে যাবে তো। এটাই ভাই, এটা
হ্যাঁ,
হুম, হ্যাঁ, এইটা আবার এই ধানটা ফেলে ফের আবার সই হবে, ফের চালতে হবে।
এইটুকুই ঝাড়তে, মানে আবার কি হবে, আবার চালতে হবে।
হ্যাঁ
হাফ চালে হাফ চেলে রেখে দেবে।
মানে যখন মোয়াটা তৈরি হবে তাতে যেন ধান না থাকে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ধান থাকলে খেতে বাজে লাগবে মুখে পড়লে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেইভাবে আপনাদের ধারা। দেখুন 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 দেখুন, এই যে নিচে পড়ে যাচ্ছে না, নিচে পড়ে, এই ধানটা নিচে পড়ে যাচ্ছে।
হুম হুম হুম, এই ধানটা নিচে পড়ে যাবে।
দেখুন আর একটা বাড়ি চলে এসেছি, যেই বাড়িতে দেখতে পাচ্ছি কনকচূড় ধান দিয়ে খইটা তৈরি হয় নাকি আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন, আর এটা কি বালিতে ভাজা হচ্ছে?
হ্যাঁ,
দেখুন দেখুন, আর কি কি ধানের খই হয় মোয়া তৈরির জন্য?
কনকচূড় হয়, মরিশাল হয়।
মরিশাল, মানে কনকচূড় ধানটা। দেখুন আওয়াজটা দেখুন দর্শক বন্ধুরা, একদম ফুটন্ত আওয়াজ। দেখুন দেখুন, আর একটা কিন্তু মানে যেহেতু গুল কয়লার আগুনে ভাজছে সেজন্য কিন্তু একটা দারুণ সেন্টও আছে। আর এই ধানের একটা বিশেষত্ব সেন্টও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এই ধানটা একটু ভিজে ভিজে লাগছে, এটা কি শিশিরে ভেজা ধান দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ।
নালে হবে না, না নালে হবে না।
না না না,
দেখুন দেখুন, আর এখানে বালি রাখা রয়েছে। দেখুন ঠাকুমা কিন্তু দেখুন পর পর কিন্তু দেখুন
আড়াই কুড়ি করে খই ধরে, আড়াই কুড়ি করে খই ধরে এই বছর।
দেখুন আওয়াজটা শুনুন দর্শক বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন
এই খই আমাদের বাড়িতে বিক্রি হয়, এটা তো মোয়া ভালো খই।
আওয়াজটা শুনুন দর্শক বন্ধুরা। হয়ে গেল তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আবার চালা হবে তাই তো? এটা চালা হবে। এই দেখুন আপনাদের দেখাতে পাচ্ছি, দেখুন এখানে কিন্তু ধান মানে খইয়ের মধ্যে কিন্তু ধান রয়েছে প্লাস বালি রয়েছে, এটা কিন্তু চালা হবে। এটা কি আলাদাভাবে চালা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চালা হওয়ার পর তারপরে বাজারে যাবে, তারপরে বিক্রি হবে।
বিক্রি। হুম,
দেখুন দেখুন আপনাদের এখানে কত পরিবার এই খই ব্যবসার সঙ্গে যুক্ত?
ওই তো একশো।
একশো একশো পরিবার মানে খই ব্যবসার সঙ্গে যুক্ত। আর কটার থেকে ভাজছেন আপনি?
রাত বারোটা,
রাত্রির থেকে ভাজা হচ্ছে।
রাত বারোটা।
দেখুন আর কটা অবধি ভাজবেন?
এখন একটা, দেড়টা, দুটো, এখন ধরো দুটো।
মানে একভাবে তো একভাবে তো একজন ভাজতে পারে না, হাত লেগে যায়, মানে পর পর ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে, নালে এগুলো যেহেতু হাতের মধ্যে দিয়ে কাজ, মানে হাত দিয়ে কাজটা করতে হচ্ছে, সেমনি হাতও লেগে যাওয়ার ব্যাপার আছে তাই তো?
না, আবার লোক আছে পর পর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন দর্শক বন্ধুরা, দেখুন, আর এই ধানের একটা মিষ্টত্ব ভাব আছে যেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দু রকম হয়।
দেখুন
আর একটা ধানের খই হয়, সে খই খই ভালো হয় না, ওটা টেস্ট না, মরিশাল ধান ওটা।
ওটা কি ধান? মরিচা। ওটা আপনারা করেন না, ওটা আপনারা করেন না।
না না না,
দেখুন দেখুন আর এখানে কিন্তু আর একটা বাড়িতে চলে এসেছে। আপনারাও কি খইয়ের ব্যবসা করেন নাকি? আপনি কি ভাজেন? খইও ভাজেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খইও ভাজেন। এগুলো কি ভাজা রয়েছে তাই তো?
হ্যাঁ, এই ভাজা।
কটার থেকে ভাজছেন রাত্রিরে?
রাত্রি বারোটা থেকে।
রাত্রির বারোটা থেকে ভাজছেন। দেখুন দেখুন দেখুন। আর প্রতিদিন কত কেজি ধানের খই ভাজেন প্রতিদিন?
একশো আশি কিলো ধান প্রতিদিন ভাজা হয়।
মানে সাপ্লাই দিয়ে পারা যায় নাকি?
সাপ্লাই দিয়ে এক এক সময় পারা যায় না, যখন টান থাকে তখন পারা যায় না।
আর আপনারা কি মানে গুল কয়লার আগুনে ভাজেন না ম্যাশিংয়ে?
গুল কয়লা, গুল কয়লা, কোনো মেশিনের মেশিনে চালা নয়, মেশিনে ভাজা নয়, না, মেশিনের টেস্ট কম।
ম্যাশিংয়ে ভাজলে হয় না, মানে ম্যাশিংয়েরটা কি টেস্ট হবে না নাকি? আপনি কত বছর ধরে এই খই মানে ব্যবসা করছেন?
আজ তিরিশ পঁয়ত্রিশ বছর হবে।
আর আপনি কত বছর ধরে ভাজছেন?
আমি ভাজি আজ কুড়ি বছর।
কুড়ি বছর ধরে ভাজছেন। দেখুন দর্শক বন্ধুরা, দেখাতে পাচ্ছি? দেখুন এই যে খইগুলোর মধ্যে এখনো তো ধান রয়েছে, এগুলো এখন কি চালা হবে নাকি?
হ্যাঁ, চালা হয়,
চাল বাকি, মানে এইগুলো কি আলাদা লোক রেখে আপনাদের করতে হয়?
আলাদা লোক রেখে চালা হয়।
দেখুন দেখুন দর্শক বন্ধুরা, দেখাতে পাচ্ছি? দেখুন আপনাদের এখান থেকে খই কোথায় কোথায় সাপ্লাই হয়?
আর এখানে থেকে কই যায়, বারুইপুর যায়, রাজপুর যায়, বহড়ু কলুর মোড় যায়, জয়নগরে যায়।
রাজপুর জয়নগরে যায়। দেখুন মানে জয়নগরের যে মোয়াটা আমরা খাই এই ধানের, মানে এটা কনকচূড় ধান তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি ধানের খই হয়?
আর মরিশাল ধানে খই হয়, অনেক বাড়িতে ভাজা হয়, আমাদের হয় না।
মরিশাল ধানের খই। আপনারা কনকচূড় ধানটাই দিয়ে ভাজেন তাই তো?
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা শুধু এই ধানেই ভাজি।
দেখুন এই ধানের ভাজেন। দেখুন দেখাতে পাচ্ছি? এখানে খইটা চালা হয়ে গেল, চালা হয়ে গেল, ধান ফেলা হয়ে গেছে, আবার আবার চালা হবে, মানে দুবার করে চালা হয় তাই তো?
এ ও এটা চালা, হ্যাঁ এটা ধান ফেলা হলো, এরপরে ফের সই চালা হবে। হুম, হ্যাঁ তবে তো ফ্রেশ হবে।
দেখুন দেখুন দর্শক বন্ধুরা, ঢালুন, দেখুন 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 দেখুন।
ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দে।
তো দর্শক বন্ধুরা, তোমাদের খই গ্রামটায় এসে কি করে খইটা ভাজা হচ্ছে, এখানে কিন্তু খইটা চালাও হচ্ছে তাই তো?
ওটা বলা যাবে না, ওটা বলা যাবে না।
হ্যাঁ
দেখুন খইটা চালাও দেখালাম। আর এটা কিন্তু কনকচূড় ধান, অন্য কোনো মানে ধান দিয়ে কিন্তু হয় না, কনকচূড় ধান দিয়ে কিন্তু খইটা হয়। এবার আপনারা এখানে আসবেন কি করে একটু বলে রাখি, সাউথ সেকশনে একটা প্ল্যাটফর্ম যেটা জয়নগর, তার আগের প্ল্যাটফর্ম হচ্ছে বহড়ু। বহড়ুতে নেমে ঠিকানাটা একবার একটু বলে দিন।
বড় তাঁতি পাড়া।
তাঁতি পাড়ায়, মানে এখানে কি তাঁত তাঁতের কাপড় টাপড় তৈরি হয়?
না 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 না, আগে কেউ, হ্যাঁ হ্যাঁ।
তৈরি হয় না, মানে খই, মানে খই ঠই ভাজা হয় তাই তো? দেখুন খই তৈরি করা হয়, আপনারা এখানে এসেও কিন্তু খই কিনে নিয়ে যেতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা করছেন না ফলোটা করে দিন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। বাই বাই, টেক কেয়ার, বাড়ি পালাই চলো।